দেখো, আজকে রোদ্দুরটাই তুমি দেখবে বেশ তাপ।
বিশাল।
এখন যদি এরকম হয় তাহলে তো এপ্রিল মে মাসে তো কি হবে, এমনকি মার্চের মিডল থেকেই দেখবে যে হোলিটা হয়ে যাচ্ছে, তখন থেকেই আরও টেম্পারেচারটা বাড়তে আরম্ভ করবে।
কি হবে ভাবছি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর সেই কথা মাথায় রেখেই বোধহয় ওশিয়া হার্বালসের আরেকটা নতুন সংযোজন, এবং এটা একদম ডিফারেন্ট ধরনের প্রোডাক্ট, ফাইটো রেঞ্জেরই আমরা এনেছি, এবং এটা হচ্ছে প্রিমিয়াম রেঞ্জ প্রোডাক্ট। প্রথমেই আমি এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ওশিয়া হার্বালসের ফাইটো হোয়াইট সেরাম। এটা brightening and lightening whitening boost serum, মানে আপনার স্কিনকে ব্রাইট করছে, স্কিন টোনকে লাইট করছে, তার সাথে হোয়াইটনিংটাকে আপনাকে ভেতর থেকে বার করছে, আপনার লুকিয়ে থাকা গ্লো, আপনার লুকিয়ে থাকা যে সৌন্দর্য সেটাকে, যাদের গায়ের রঙটা খুব চাপা, যারা একটা ফেয়ারনেসের জন্য একটা খুব চায় যে আমার ব্রাইট হোক, তাদের জন্য কিন্তু এটা কিন্তু প্রিমিয়াম রেঞ্জ প্রোডাক্ট। আমি আগেই বলছি, এটা মানে এইসব প্রোডাক্টের থেকে ফাইটো রেঞ্জ, মানে ফাইটো রেঞ্জটাই আমাদের প্রিমিয়াম রেঞ্জ, কিন্তু ফাইটো এজ যে রেঞ্জটা রয়েছে তার সিমিলার করেই কিন্তু আমরা ফাইটো হোয়াইটের এই রেঞ্জটা আনলাম। এটা তো বক্সটা গেল, বক্সের ভেতরে সেরামটা হচ্ছে এটা, আমি এই জন্য বার করে রেখেছি আপনাদের দেখার সুবিধের জন্য। সেরামটা কিন্তু বক্সের ভেতর থেকে, এটা সেরামটা দেখছো, সেরামটা মানে কত অ্যাট্রাকটিভ কন্টেনারটা, মানে এটা যে কোনো তুমি কোনো ইম্পোর্টেড প্রোডাক্টের সাথে তুমি এটা তুলনা করতে পারবে, এটা এতটাই ভালো।
হুম, লুকটা, হ্যাঁ।
এটা দেখছেন, এবং এটা একদম লিকুইড রয়েছে, আমি হাতে ঢেলে দেখাচ্ছি, এটা একদম লিকুইড, বুঝতে পারছেন কিনা আমি জানি না,
আর একটু নামিয়ে দাও, হাতটা নামিয়ে দাও।
বুঝতে পারছেন কিনা একদম আমি এখানে দিয়ে দেখাচ্ছি। এইভাবে ফেসে ড্যাপ করে নিন, ফিউ ড্রপস নেবেন, এটা আমি অনেক বেশি নিয়ে ফেলেছি দেখানোর জন্য, কারণ একদম অল্প নিলে না ক্যামেরায় দেখানো যাবে না। দিয়ে এভাবে ফেসে ড্যাপ করে নিয়ে হালকাভাবে ম্যাসাজ করে নাও। এটা তো আমরা আজকে সেরামটা এনেছি, এরই ফেস ওয়াশ এবং এরই ক্রিম কিছুদিনের মধ্যে আমরা পেয়ে যাব।
বাহ,
এটা ইউজের প্রসেসটা বা ওই ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করে নেওয়ার পর এই সেরামটা তুমি অ্যাপ্লাই করে নিয়ে ফেসের মধ্যে তুমি ম্যাসাজ করে নাও। একটা সফট স্মুথ ফিলিংস, তুমি এখান থেকে বুঝতে পারছো কিনা আমি জানি না, দেওয়ার পর মানে আমি যখন নিজের উপর অ্যাপ্লাইটা করছি, একটা সফট স্মুথ কিন্তু আমি নিজের স্কিনের মধ্যে ফিল করছি, এবং এত সুন্দর একটা শাইন দেখো হাতের মধ্যে, দুটো হাতের ডিফারেন্টটাই বুঝতে পারবেন ডিফারেন্সটা, দুটো হাতের এই যে ডিফারেন্সটা, এই যে শাইনটা, এই যে পুরো সফট স্কিন, পুরো একদম সফট একদম।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন দেখুন একদম ইউজ করছেন, একটা মনে হচ্ছে একটা ভেলভেট আমি তার মধ্যে হাতটা বোলাচ্ছি দেওয়ার পর, এত সুন্দর ফিলিংসটা।
বাহ,
এখন যেহেতু এই ফেস ওয়াশটা আসেনি, যারা এই মুহূর্ত থেকে সেরামটা ইউজ করতে চাইছেন, ফাইটো হোয়াইট সেরাম, এটা lightening and brightening and lightening এবং হোয়াইটনিং বুস্ট সেরাম, যেটা আপনার স্কিন টোনকে লাইট করছে, স্কিন টোনকে ব্রাইট করছে, তার সাথে স্কিন টোনে হোয়াইটনিংটা আনছে এবং হোয়াইটনিংয়ের সাথে সাথে আপনার ট্যান, আপনার হাইপার পিগমেন্টেশন, ফ্রেকলস, এমনি পিগমেন্টেশন, যে কোনো রকম পোড়া দাগ সবটাই কিন্তু খুব ভালোভাবে ঠিক করছে।
বাহ।
এবং খুব অল্প দিনের মধ্যে তুমি 21 ডেজ কন্টিনিউ ইউজ করো, তারপরে কিন্তু তুমি বুঝতে পারবে যে এটার কী রেজাল্ট। এটা কেন এটা আমি বলবো যে এটা ইউজের পর এটা একটু সময় দিতে হবে। ফাইটো রেঞ্জ অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয় এবং ফাইটো রেঞ্জ মানে কিন্তু প্রিমিয়াম রেঞ্জ প্রোডাক্ট, যেগুলো অন্য প্রোডাক্টের থেকে ওশিয়ার ফাইটো রেঞ্জটা কিন্তু একটু ডিফারেন্ট ধরনের। কেন ফাইটো রেঞ্জের যেহেতু প্রিমিয়াম রেঞ্জ প্রোডাক্ট, তার জন্য তার এমআরপিটা একটু ডিফারেন্ট থাকে কিন্তু সবসময়।
হুম
তো সেটা বুঝে নিয়ে এবং যারা এটা ইউজ করবেন আমি বলবো যে ভীষণ ভালো রেজাল্ট পাবেন। যাদের সামনে বিয়ে, তো অনেকেই একটা মনোকষ্টে ভোগে যে আমার গায়ের রঙটা খুব চাপা, আমি কিভাবে ফেয়ারনেসটা পাবো, তাদের জন্য কিন্তু আজকে ফাইটো হোয়াইট যে সেরামটা, এটা কিন্তু একদম মানে আইডিয়াল একেবারে।
হুম স্কিন হোয়াইটনিং এর।
এবং দেখো চট করে কিন্তু আমার অ্যাবজর্ব হয়ে গেল।
হ্যাঁ।
এবং পরবর্তী সময় আমাদের যে ক্রিমটা আসছে এটার পর তুমি ক্রিমটা দিতে পারছো।
হুম
কিন্তু এখন এই মুহূর্তে তুমি যে কোনো ওশিয়ার যে ফেস ওয়াশটা করছো কিংবা ফাইটো ফেস ওয়াশ দিয়েও ক্লিন করে নিয়ে তুমি সেরামটা দিয়ে ফাইটো এজ ক্রিমটাও তুমি অ্যাপ্লাই করতে পারছো।
হুম মানে যেহেতু ফাইটো রেঞ্জের মধ্যেই ঢুকছে এটা,
ফাইটো রেঞ্জের মধ্যে ফাইটো এজ ক্রিমটাও তুমি দিয়ে নিতে পারছো। এবং যাদের 30 বিলো 30 তারাও এটা ইউজ করতে পারছে এই রেঞ্জটা আপ টু মানে 13-14 থেকে তুমি কিন্তু করতেই পারছো, একদম একদম ইউজ করতে পারছো।
মানে টিনেজরা ইউজ, মানে টিনেজার্স যারা রয়েছে তারা ইউজ করতে পারে।
15-16 থেকে তো অবশ্যই তুমি করতে পারছো এটা, এই রেঞ্জটা। কেন ফাইটো লাইট ফাইটো নাইট যেমন রয়েছে আমাদের মেনটেন্যান্স বেস ক্রিম রয়েছে, ফাইটো এজটা হচ্ছে ওটা পার্টিকুলার এজিংয়ের জন্য, আর এটা হচ্ছে এটা সবার জন্য।
একদম। হুম
আমি ব্রাইট লাইটনিং করা স্কিনকে হোয়াইটনিং ব্যাপারটা এটা আমরা সবাই সব স্কিনে পেতে চাই। একটা টিনেজারদের তো এটা আরও বেশি আকাঙ্ক্ষা থাকে যে এটা আমি পাবো।
একদম একদম।